প্রিয় দর্শক, বরাবর মতো আমি শিমুল বিশ্বাস আছি আপনাদের সাথে। এই যে 2025 সালের হজ মৌসুম চলছে বর্তমানে, তো বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড উদ্যোগে যে হজ প্রি-পেইড কার্ড চালু করেছে তারা, এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় তারা একটা হজ প্রি-পেইড কার্ড চালু করেছে। কার্ডের বৈশিষ্ট্য কি বা এর সুবিধা কি, এটা সম্পর্কে আপনাদের বলব। এই কার্ডটি ইস্যু অ্যাকাউন্ট খোলা প্রয়োজন নাই, এই কার্ডের ইস্যুতে অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন নাই। যদি আগের অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্ট নিতে পারবেন বা এমনিতেও নিতে পারবেন। আচ্ছা, দেখি বিস্তারিত কি লেখা আছে। কার্ডের মেয়াদ হবে 5 বছর। এটি ক্যাশ পরিপূরক। আচ্ছা, এটা হলো ক্যাশ পরিপূরক, এই বিষয়টা আমি কথা বলবো, দেখি ভিতরে বিষয়গুলো আলোচনা করলে পাওয়া যাবে। তাৎক্ষণিক ইস্যু, কার্ডটি তাৎক্ষণিকভাবে কার্ড ইস্যু করতে পারবেন, ডেলিভারি নেওয়া যাবে এবং কার্ডের ইস্যুতে কোনো চার্জ ফি নেই। এই কার্ড না নিতে হলে কোনো চার্জ ফি নেই। ট্রানজ্যাকশন ফি প্রসেসিং ছিল আগে 3%, এটা স্থগিত করে 1% করা হয়েছে সম্ভবত। তারপর কি হচ্ছে, হজ পরবর্তী সময় এই কার্ডটি ব্যবহার করা যাবে। বাংলাদেশে টাকা লোড করলে ডলার বা সৌদি রিয়াল পাওয়া যাবে, মানে বাংলা টাকা এখানে লোড করে ওখানে সৌদি রিয়াল বা ডলার উইথড্র করা যাবে। প্রত্যেকটি হাজি 1200 মার্কিন ডলার সমপরিমাণে প্রায় 1.5 লক্ষ টাকা কার্ডে লোড করতে পারবে। সৌদি আরবের মাস্টার কার্ডের লোড লঘুযুক্ত, মানে যে মাস্টার কার্ড লেখা থাকবে ওই লঘুযুক্ত এটিএম বুথগুলো থেকে সেখানে নগদ রিয়াল উত্তোলন করা সম্ভব হবে বা পস মেশিন দ্বারাও পেমেন্ট সুবিধা পাবে। হচ্ছে কার্ডে ব্যালেন্স ও রিলোড এবং অবস্থান ব্যালেন্স রিফান্ডের সুবিধাও আছে, মানে ওখান থেকে ব্যালেন্স রিফান্ডের সুবিধাও পাওয়া যাবে। কার্ড ইস্যু বা ডলার ইনভেস্টমেন্ট প্রয়োজন, এই যে পেয়ে গেছি বিষয়টা। ইসলামী ব্যাংকের সকল শাখায় থেকে কার্ড পাওয়া যাবে। মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, 2 কপি ছবি, হজ ভিসা একার কপি, হজ ভিসার কপি, সচল মোবাইল নাম্বার। আচ্ছা, এখানে হজ ভিসার কপি চাইছে। এখন যারা উমরা হজে যাবে তাদের এখানে সুবিধা আছে কিনা আমি এখনো জানি না, কারণ এখানে লেখা আছে হজ ভিসার কপি, হজের শুধু, এবং সচল মোবাইল নাম্বার। প্রয়োজনীয় তথ্য জানতে কল করতে বলতেছে এই নাম্বারগুলো। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম, যেহেতু এখন হজের মৌসুম 2025 সাল, আপনারা এই কার্ডটা নিতে পারেন। আল্লাহ হাফিজ।